আমাদের বলে আমি চলে আসছি।
কুত্তা কামড়াবে বলে তুমি চলে আসছো? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকের আমি মানে ঘরে ছিলাম, হঠাৎ করে আলিয়া আমাকে খুঁজে পাইনি। বলছি আলিয়া মা কোথায় গেছে দেখি, এদিক ওদিক খুঁজে খুঁজে দেখি, দেখলাম যে সে পুকুরের খোলে যে ও পাতা ঝাঁটাচ্ছে না কি করছে ঝাঁটা নিয়ে। ওর কাছে যাওয়া যাক, কি করছে দেখি আমি। ওই জন্য ওকে দেখে হঠাৎ করে ক্যামেরাটা অন করলাম, বলছি কি করছে ও ওখানে দেখি, দাঁড়া কি অবস্থা। একা একা চলে এসছে, কাউকে বলে না। এগুলো কি কে নিয়ে ক্যারেট ট্যারেট ঝাঁটা ঝাঁটা কোথায় পেয়েছে, মনে হয় কখন ঝাঁটিয়েছিল কে, ও দেখেছে মনে হয়, দেখে চলে এসছে। এসে কীভাবে পাতাটা ঝাঁটাচ্ছে দেখেন, আমাদেরকে ঘুরিয়ে দেখেন এখন। এই যে কি ব্যাপার, কি হচ্ছে?
যাচ্ছি।
হ্যাঁ
পাতা পাতা সেই দিকে যাচ্ছি, পাতা সেই দিকে দিচ্ছে।
কি করছো, কি করছো,
এইটা মনে কোথায় ঘুমো
কি করবে,
মানে ঘুমো।
কি নেবে তুমি? তুমি এখানে কি করছো?
এখানে পরে কি আছে?
আলিয়া মা, তুমি কাকে বলে এসছো এখানে? হ্যাঁ
খালে যাচ্ছি ঘুরতে বলে আমার গাড়ি ঢাক দিচ্ছি
কে খালে যাইছে?
কুত্তা।
কুত্তা খালে যাইছে?
হ্যাঁ,
তো তুমি এখানে কি করছো? হ্যাঁ
কুত্তা কামড়াবে বলে আমি চলে আসছি।
কুত্তা কামড়াবে বলে তুমি চলে আসছো?
হুম,
তুমি কোথায় এসছো এখানে? এখানে এসে কি করছো?
এখানে দূরে ফেলেছি,
এখানে তুমি কি করছো আলিয়ামা?
পাতা দেখাচ্ছি।
পাতা ঝাঁটাচ্ছ?
হ্যাঁ,
এই পাতাগুলো কি হবে?
হাতে
হ্যাঁ হ্যাঁ
হাতে তো সেখানে ফেল দেবো।
সেখানে ফেলে দিয়ে আসবে?
হ্যাঁ,
সেখানে ফেলে কি হবে?
রান্না হবে।
রান্না হবে? কে রান্না করবে?
আমি হ্যাঁ
তুমি রান্না করবে? কেমন করে রান্না করবে এগুলো? তুমি কি রান্না করবে?
খাবি।
তুমি পাতা পুড়িয়ে ভাত রান্না করবে?
হুম হুম হুম
হ্যাঁ ভাত কে খাবে? আমি খাবো? হ্যাঁ ও আমার জন্য তুমি ভাত রাঁধবে বলে পাতা ঝাঁটাতে এসছো?
হুম হুম।
তো বন্ধুরা আলিয়া আমার অবস্থা দেখছেন, মানে ও একা একা ঘর থেকে চলে এসছে এখানে, ও এসে পাতা ঝাঁটাচ্ছে, এসে ও নাকি রান্না করবে বলে পাতা ঝাঁটাতে এসছে। কত পাতা গুড়িয়েছে দেখো, ক্যারেট ক্যারেটে পলিথিন পাতা টাতা অনেক মানে জোগাড় করেছে। হ্যাঁ ওটা ছাড়াবো?
সারা হুম।
এই তো ছাড়াচ্ছি, এখানে রেখে দি। আচ্ছা তুমি এই পাতাগুলো ঝাঁটিয়েছো, তা তুলে নেবে তো সব করে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি তুলে নাও, ক্যারেট ভর্তি করে নাও, তোমার ক্যারেট এখনো খালি আছে। চলো চলো ঝাঁটাতে হবে না, পালিয়ে চলো। আলিয়ামা, আলিয়ামা কিভাবে কাজ করছে বন্ধুরা দেখেন, মানে পাতাগুলো দিয়ে যে এক হাতে দিচ্ছে আর এক হাতে চেপে রাখছে, দিয়ে অনেক পাতা ঢোকানোর চেষ্টা করছে একটা ছোট এতে ডিবাতে।
তো
হ্যাঁ হয়ে গেছে, ওই দোকানে চলে যাবে?
হুম
বাবারে বাবা, কিভাবে চেপে নিয়ে চলে যাচ্ছে দেখেন বন্ধুরা। আলিয়া মা, আলিয়া মা পাতা কতগুলো পাতা নিয়ে আসছে, এই পাতা রান্না করতে পারবে?
হুম হুম
হ্যাঁ মানে মানে বল, এই গাছের ছালগুলো গুঁড়ে নিয়ে দাঁড়াও, বল ক ক ক কয় ছালটা গুঁড়ে নি।
হুম দাঁতাতে নেই আগে দাঁতাতে আগে দাঁতাবো
কোনটা ঝাঁটাবে?
এইটা।
এদিকে আবার ঝাঁটাবে কেন?
হুম লে
কি নিয়ে আসবো, কি নিয়ে আসবো?
দাঁতাবো সেইটা
সেটা কি
দাঁতাবো।
ঝাঁটাবে? তুমি সেটা নিয়ে আসবে, চলে যাও, চলে যাও, ওটা রেখে দিয়ে যাও।
আমি সেখানে রেখে দিয়েছি, সেখানে
কোথায় রাখবে? কি অবস্থা ওই সন্ধ্যাবেলা, মানে ওকে আমি দেখতে পাইনি, আমি বলছি কোথায় গেল, কোন দিকে ঘুরে ঘুরে দেখি না পুকুরে খোলে এসে ওই এখানে পাতা ঝাঁটাচ্ছে। ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
সব
এবার কি করবে? আবার আবার ঝাঁটাবে?
এবার দেখাবো। হুম হুম
হুম। ইস ছাই, কি অবস্থা,
আমি যাতাইতে পারবো না,
ছায়ের ঘর যাইতে পারবে না, তাহলে কি করে ঘরে যাবে তুমি?
ঘর যাইতে পারবো না।
তুমি এখানে কাকে বলে এসছো?
সেখানে
হ্যাঁ মা, কাকে বলে এসছো তুমি?
হুম
আমাকে বলে এসছো?
হুম হুম
হ্যাঁ ক না,
না
তা আমাকে বলে না না বলে চলে এসছো কেন তুমি?
দেখাবো।
আচ্ছা জোরে বলো, তুমি ঝাঁটাবে বলে চলে এসছো?
হুম
কি অবস্থা, মানে কে কখন ঝাঁটিয়েছিল জানি না, হয়তো কেউ কোনোদিন ঝাঁটিয়েছিল, দেখেছে কিভাবে ঝাঁটা নিয়ে চলে এসছে, মানে এই পুকুরে খুলে এসে পাতা ঝাঁটাচ্ছে।
এটা কে কাজে রে?
কোনটা?
এইটাই।
ওটা কে খাইছে?
হুম কে খাইছে?
কে খাইছে বলো? তুমি খাইছো? হুম।
হুম আরে যাতাই আছে।
কিভাবে ঝাঁটাচ্ছে দেখেন আলিয়া মা।
আমার না শুভ না, আমার না শুভ না।
হ্যাঁ কোনটি শুভ?
এই
এখানে শুভ, এখানে কি ঘুমাবে?
হুম আসবে
তো বন্ধুরা আলিয়া মানে আলিয়া এখানে পরিষ্কার করছে, বলে আমরা এখানে ঘুমাবো। তুমি এখানে ঘুমাবে তাহলে রাত্রির বেলা?
না ঘুরাবে না না শুভ
হ্যাঁ আচ্ছা, এখানে তুমি ঘুমাবে রাত্রে? আচ্ছা তাহলে মা চলো চলো বাড়ি চলো, সন্ধ্যে হয়ে গেছে, চলো চলো চলো। ঝেঁটাটা নিয়ে পালি চলো, ঝেঁটা ফেলে দিয়ে পালাচ্ছে। তো বন্ধুরা এমনি টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা করে দাও। এদিকে আমার দিকে দেখো, আমার দিকে। এই ঘরে গিয়ে টাটা দেবে না, এখানে টাটা করে দাও, তারপর বাড়ি চলে যাবো।
ঘরে আয়। হুম
এই ঝেঁটা নিয়ে টাটা, কি অবস্থা বন্ধুরা। আলিয়া মা টাটা দিচ্ছে দেখো কিভাবে ঝাঁটা নিয়ে। এই ওরকম করো না, বন্ধুরা রাগ করবে, ঝাঁটা নিয়ে টাটা করতে হয় না, ঝেঁটাটা ওখানে রাখো, রেখে এমনি হাত দিয়ে টাটা করো, হাত দিয়ে টাটা করো। ওই দেখো, ওই শোনা আলিয়া মা, ঝাঁটাটা রাখো, হাত দিয়ে টাটা করে দাও। এই ও কি টাটা? এই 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 তোমার কপালে কি হয়েছে? হ্যাঁ এবারে তোমার কপালে কি হয়েছে? মাথায় পোকা হয়েছে? কোথায় পোকা হয়েছে দেখি?
এই এবারে আমি উঠবো, এবারে আমি উঠবো, যাবে।
হ্যাঁ এই পাইতে উঠবে? ইস, ছাই উড়াউনি, ছাই উড়াউনি, চলো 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 পালিয়ে চলো পালিয়ে চলো। টাটা করে দিয়েছো? আরেকবার টাটা করে দাও। তো বন্ধুরা আলিয়ামা বাড়ি চলে যাচ্ছে, সন্ধ্যা হয়েছে, আর কাজ অনেক করেছে দেখলাম, দেখলে দেখলেন আপনারা যে আলিয়ামা কিভাবে কাজ করছিল আর ছায়ের উপর থেকে হেঁটে হেঁটে কিভাবে যাচ্ছে দেখেন, আর কতটা পাতা গুঁড়িয়ে দেখেন।
রান্না করবো তো।
রান্না করবে? চলো চলো ঘরে গিয়ে রান্না করবে, ওখানে কোথায় রান্না করবে?
এখানে আয়।
না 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 ওদিকে না, ঘরে চলো, ঘরে রান্না করবে, চলো তাড়াতাড়ি চলো
D D D D D D D
চলো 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 চলো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আর নেক্সট টাইম আলিয়া মাকে আবার দেখাবো। আর আলিয়া মাকে দেখে আপনাদের কেমন লাগে এটা আপনারা একটু কমেন্টে জানাবেন, আলিয়া মার ভিডিও কেমন লাগে আপনাদের।
খানা।
খাবো?
হুম হুম
ওই এইগুলো খেতে হবে? তুমি খাও দেখি একটু, তারপর আমি খাবো।
আম খেলে।
<laughs> আমাকে দাও একটু দাও। হাম হাম, চলো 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 চলো, যা যা ফেলে দিয়েছে, খাওয়া হয়ে গেছে, চলো চলো এবার বাড়ি চলো, বাড়ি চলো, ওপরে ওঠো, ওপরে ওঠো, চলো ঝেঁটাটা নিয়ে পালিয়ে চলো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার আলিয়া মাকে দেখাবো। Okay bye.